এই ভিডিওতে আমরা জানব BNS section 119, ধারা 119। Section 119, voluntarily causing hurt or grievous hurt to extort property or to constrain to an illegal act এর কথা বলে। মানে কারো প্রপার্টি চুরি করার জন্য বা ছিনিয়ে নেওয়ার জন্য অথবা ইল্লিগাল কাজকে করার জন্য জেনে বুঝে কাউকে গুরুতর আঘাত করা। এর ডেফিনেশন আছে, whoever voluntarily causes hurt for the purpose of extorting from the sufferer or from any person interested in the sufferer to do anything which is illegal or which may facilitate the commission of an offense shall be punished with imprisonment of either description for a term which may extend to 10 years and shall also be liable to fine. যদি কোনো ব্যক্তি জেনে বুঝে এই ইন্টেনশনের সাথে কাউকে গুরুতর আঘাত করে যে তার গুরুতর আঘাত করার পর সেই ব্যক্তি নিজের প্রপার্টি হস্তান্তরিত করবে বা কোনো ইল্লিগাল কাজ করার জন্য গুরুতর আঘাত করা হয় যাতে সামনের ব্যক্তি তার কথা শুনে কোনো দামি জিনিস দিয়ে দেয় যেটিকে সে পেতে চাইছে, তখন সেই দোষী ব্যক্তিকে 10 বছর পর্যন্ত সাজা দেওয়া হতে পারে, সাথে জরিমানাও হতে পারে। সেকেন্ড পয়েন্টে বলা হয়েছে, whoever voluntarily causes grievous hurt for any purpose referred to in subsection 1 shall be punished with imprisonment for life or imprisonment of either description for a term which may extend to 10 years and shall also be liable to fine.
যদি কোনো ব্যক্তি নিজের ইচ্ছায় কারো প্রপার্টিকে ছিনিয়ে নেওয়ার জন্য বা কোনো ইল্লিগাল কাজ করার জন্য কোনো ব্যক্তিকে গুরুতর আহত করে আর ইন্টেনশন গুরুতর আহত করারই আছে, তখন সেই পরিস্থিতিতেও দোষী ব্যক্তিকে 10 বছর পর্যন্ত সাজা দেওয়া হতে পারে, সাথে জরিমানাও হতে পারে। এই ছিল BNS section 119, যেখানে voluntarily causing hurt or grievous hurt to extort property or to constrain to an illegal act সম্পর্কে বলা হয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। যদি কোনো কনফিউশন থাকে কমেন্টে জানাবেন। এই চ্যানেলে বিএনএসের প্রতিটি সেকশন বিস্তারিতভাবে তুলে ধরা হবে, যেটি আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তাই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।